বাংলাদেশ আমাদের জিম্বাবুয়ে মনে করেছিল, তারা আমাদের গুরুত্ব দেয়নি। বাংলাদেশকে লজ্জায় ডুবিয়ে উচিত জবাব দিলেন যুক্তরাষ্ট্রের জয়ের নায়ক হারমিত সিং। এই নামটা এখন বাংলাদেশের cricket সমর্থকেরা চাইলেও হয়তো ভুলতে পারবেন না। গতকাল হিউস্টনে বাংলাদেশের বিপক্ষে মাত্র ১৩ বলে অপরাজিত ৩৩ রানের ইনিংস খেলে বাংলাদেশকে একাই হারিয়ে দিয়েছেন যুক্তরাষ্ট্রের এই অলরাউন্ডার। যুক্তরাষ্ট্রের মতো আনাড়ি দল টেস্ট খেলুড়ে দেশের মধ্যে এর আগে শুধুমাত্র আয়ারল্যান্ডকে হারিয়েছিল, সেই যুক্তরাষ্ট্রের বিপক্ষেই ৫ উইকেটে হেরেছে টাইগাররা। ব্যাটে বলে বিবর্ণ ছিল বাংলাদেশ। বাংলাদেশের এমন হার নিয়ে সমালোচনা চলছে সবখানেই। গতকাল হারমিত সিং যখন উইকেটে আসেন তখনও যুক্তরাষ্ট্রের দরকার ছিল মাত্র ৩১ বলে ৬০ রান। এরপর শেষ ৪ ওভারে তাদের প্রয়োজন ছিল ৫৫ রান। তখনও মুস্তাফিজুর রহমানের ২ ওভার বাকি। নিঃসন্দেহে কাজটা অনেক কঠিন। হারমিত সিং সেই কঠিন কাজটাই করেছেন। ম্যাচ সেরা হারমিত সিং জয়ের পর বলেছেন, হতে পারে তারা আমাদের গুরুত্ব দেয়নি, অথবা কি হতে পারে এটা আমি জানি না। তবে mustafiz এর ৪ ওভার শেষ করে দেওয়ায় আমরা শেষ ওভারে ২০ রানও নিতে পারবো এমন বিশ্বাস ছিল আমাদের।